অনেকে বলছে তাজ ভাই, অনেকে বলছে যে রাজনীতির মঞ্চে সভা না হলেও আব্বাস সিদ্দিকী সাহেব এটা কৌশল, এইভাবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে ঘুঁটি সাজাচ্ছেন, কি বলবেন?
বলা না যে একটা প্রবাদ বাক্য কি পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো সেরকম একটা কথা, সে যা যারা মনে হতে পারে, এটা আজকের নয়।
একটা সত্য কথা আপনি বলবেন, সত্যি কি বাংলার বাঘ আসছে? অনেকে তো বলছে,
বানা পারবো না, সেটা কম বেশি আপনারা বেশি ভালো বলতে পারবেন। এবং আমরা বিশ্বাস উনি আমাদের মাথার তাজ এবং উনি শের, বাংলা ওনার ছাড়া কোনো কথা হবে না।
জায়গা দিতে পারবেন কি এখানে?
আব্বাস না, আশা করছি তো মাঠ ছাপে যাবে, সেটা জানি আমরা, কিন্তু কী করবো নিরুপায়।
তো আমার সঙ্গে যিনি উদ্যোগ নিয়ে করছেন, বিভিন্ন সময় তাকে দেখা গিয়েছে বা আহলে সুন্নাতুল জামাতের ব্যানারে অনেক তাকে মঞ্চে দেখা গিয়েছে। আমার সঙ্গে রয়েছে তাজ ভাই। তাজ ভাই, যে এই যে সংকীর্ণ মাঠ, এই মাঠে কি জায়গা দিতে পারবেন কি মনে করছেন?
সর্বপ্রথম বলি, যারা এই চ্যানেলে মেম্বার আছেন, আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত ঢোলাহাট থানা কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। বিষয়টা হচ্ছে আপনারা সবাই কম বেশি আছেন বা জানেন যে আমাদের বড় ভাইজান তার নেতৃত্বে এবং তার ডাকে যে বর্তমানে যে বর্তমান যে কেন্দ্রের শাসক তার নেতৃত্বে যে যে ওয়াকফ বিল সংশোধন বিল নামে যে একটা মুসলিমদের একটা নিধন করার চেষ্টা চলছিল, তারই প্রতিবাদে আজ মূলত যে প্রোগ্রাম ভাঙড়ে করেছেন, দেওগঙ্গা করেছেন, ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজ কালকে সুতরাং সরি কালকেরই সে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আশা করছি। আর বিষয়টা হলো দেখুন, বর্তমানে সবাই কম বেশি জানেন সব জায়গায় শাসক দলের চাপ। এর আগে দু একটা মাঠ দেখা হয়েছিল বড়ো মাঠ, কিন্তু সেখানে তারা করতে দেয়নি। তারপরেও মাঠ যথেষ্ট বড়, কিন্তু যে বললেন না শের, আমি যে একটু আগে বলছিলেন যে শেরের জন্য মাঠটা অ্যাকচুয়ালি ছোটো,
না, অনেকে বলছে যে বাংলার বাঘ আসবে আর এই ছোটো মাঠে জায়গা দেওয়া যাবে,
খারাপ তারা তো খারাপ কিছু বলেনি, সুতরাং তার জন্য মাঠটা ছোটো, কিন্তু মাঠটা যথেষ্ট যথেষ্ট বড় আছে। দেখা যাক, তাছাড়া দুটো বিল্ডিংয়ের ছাদ আছে, আশা করছি ছাপিয়ে যাবে, কিন্তু কী করবো নিরুপায়।
কিন্তু অনেকে বলছে তাজ ভাই, অনেকে বলছে যে রাজনীতির মঞ্চে সভা না হলেও আব্বাস সিদ্দিকী সাহেব এটা কৌশল, এইভাবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে ঘুঁটি সাজাচ্ছেন, কি বলবেন?
বলা না যে একটা প্রবাদ বাক্য কি পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো সেরকম একটা কথা, সে যা যারা মনে হতে পারে, এটা আজকের নয়। সে দু হাজার চোদ্দো সাল থেকে বড় ভাইজান পিছনে লেগে আছে, কিছু সংখ্যক লোক তারা ওই নিন্দুকেরা নিন্দুকতা বলবে, সুতরাং সেটা নিয়ে মাইন্ড করানো বড় ভাইজান, আমরা অবশ্য মানে মাইন্ড করি না বা ওসব কাউন্ট করি না।
কিন্তু একটা সত্য কথা আপনি বলবেন, সত্যি কি বাংলার বাঘ আসছে? অনেকে তো বলছে,
বানা পারবো না, সেটা কম বেশি আপনারা বেশি ভালো বলতে পারবেন। এবং আমরা বিশ্বাস উনি আমাদের মাথার তাজ এবং উনি শের, বাংলা ওনার ছাড়া কোনো কথা হবে না।
জায়গা দিতে পারবেন কি এখানে?
আব্বাস না, আশা করছি তো মাঠ ছাপে যাবে, সেটা জানি আমরা, কিন্তু কী করবো নিরুপায়।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছে?
যেটা হচ্ছে গিয়ে আমার নাম তাজউদ্দিন গাজী, আমরা থানা কমিটির দায়িত্বে আছি আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পারলেন এই যে মাঠ, এই মাঠে কিন্তু অনেকে দাবি করছে এই যে মাঠ অনেক ছোট মাঠ, অর্থাৎ বাংলার বাঘ যিনি আসছে, অনেকে কমেন্ট করছে বাংলার বাঘ আসছে, এই মাঠে জায়গা দেওয়া অসম্ভব হয়ে যাবে। তারপরেও আমরা দেখব যে বাংলার বাঘ আসছে, আর এই প্রথমবার কিন্তু একেবারে ঘোষণা করে তিনি কিন্তু এখানেই আসছে। আর আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে মাঠ, এই যে মাঠ, এই এত ছোটো মাঠে কিন্তু জায়গা দেওয়া সম্ভব না, এমনটা কিন্তু মনে করছে অনেক সাবস্ক্রাইবার মনে করছে এই মাঠে কোনোদিন জায়গা দেওয়া সম্ভব নয়। অর্থাৎ এই যে মাঠের অপোজিটে যে রাস্তা রয়েছে, এই রাস্তায় কিন্তু মানুষ ছেপিয়ে যাবে এমনটা কিন্তু মনে করছেন। আর সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও চোখ রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAF TV. সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।